Hello everyone, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি।
কি মেনু আজকে? আজকের মেনু কি বলো? হ্যাঁ, ডাল, মাছ চাটনি, পায়েস। বাহ, আমাকে এখন পায়েসটা দিয়েছে রাঁধুনি, তো পায়েসটা টেস্ট করে বলতে হবে কেমন হয়েছে।
দিনটা ছিল লক্ষ্মী পুজোর পরের দিন। ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, প্লিজ তোমরা ম্যানেজ করে নিও। লক্ষ্মী মায়ের জন্য মা আজকে বাড়িতে বানিয়েছিল পায়েস ভোগ, সেটাই নিবেদন করা হয়ে গেল। তোমরা কারা কারা বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো করেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। মেনুতে ছিল ভাত ছিল, শাক ছিল, ডাল ছিল, শুক্তো ছিল, মাছের ঝাল, চাটনি, পাঁপড় আর ছিল পায়েস। একে একে সবাই বাড়ি চলে যাচ্ছে আর এইদিকে আমাদের পেস্তার মন খারাপ হয়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে আর এই সাইডে ব্রাহ্মণও চলে এসেছে, সন্ধ্যার পুজো স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড রাতে ডিনার করে আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Bye.